হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে প্রায় অনেক দিন ধরে ব্লগ করা হয় নাই, মন ভালো ছিল না, সেই জন্য ভিডিও করিনি। অনেক দিন পরে আজকে একটা ব্লগ করতেছি। এবং তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব। সে অনেক দিন স্কুলে যায় নাই, আমার মেয়ে মুনতাহা অনেক দিন বন্ধ ছিল স্কুল, তো আজকে স্কুলে নিয়ে যাব। এবং সারাদিন কী কী করি দেখতে থাকুন আমার ডেইলি ব্লগটা, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, মোটামুটি বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতাগুলো খুব সুন্দর উজ্জ্বল হয়ে গেছে একদম। তো নাজমুল দাঁড়ায় আছে আমার জন্য, সে আমাকে অলরেডি খুঁজতেছে আমার সাথে যাওয়ার জন্য। তো গাছে বৃষ্টি বৃষ্টি হওয়ার পর পরে গাছে লিচুগুলো খুব ভালো দেখা যাচ্ছে। আমাদের চাচাদের গাছে লিচুর গাছটা আমাদের চাচাদের কাছে পড়েছে। তো এটা হচ্ছে আমার বাগিনা, সে মাদ্রাসায় পড়ে এবং সে লজ্জা পাচ্ছে ভিডিও করতেছি সেজন্য। তো এখন মুনতাহাকে নিয়ে বের হব স্কুলে যাওয়ার জন্য, এবং আমি আমার অনেক কাজ আছে আজকে। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম এবং আমি এখানে আসছি গাড়িতে। আজকে গতকাল গত শুক্রবারে আমাদের ঘরে বুখারি কদম পড়াইছিলাম, সেজন্য গাড়িতে একটু কদমের পানি দিতে হবে আজকে, এবং সেটা নিয়ে আসছি। এবং একটা বাড়ার ট্রিপ আছে আজকে।
তো এগুলো হচ্ছে খতমের পানি এবং বুখারি খতম পড়েছিলাম বড় মাদ্রাসার, বড় বড় মাদ্রাসার হাটহাজারী, পটিয়া এবং জিরি, কয়েকগ্রাম বড় অনেক বড় বড় মাদ্রাসার হুজুরদের দ্বারাই পড়েছিলাম। শহর থেকে অনেক হুজুর আসছিল, বড় মুহাদ্দিস মুফতি। তো পানি গাড়িতে দিয়েছিলাম পানিগুলা এবং ইঞ্জিনের মধ্যে রেগুলেটরের মধ্যে কিছু পানি দিয়েছিলাম এবং এটা বুখারি খতম পড়াইছি বরকতের জন্য, আর আমার মা অসুস্থ সেজন্য পড়াইছিলাম। তো পানি দিয়ে যার গোডাউনে গাড়ি রাখি ভাইয়াকে দিছি, ভাইয়ার অফিসেও পানি দিয়েছিলাম।
অল্প করে পানি ইয়াতে দিছি।
ভাইয়ার ব্যবসা তেমন ভালো যাচ্ছে না অনেক দিন ধরে। ভাইয়াও মোনাজাতে শরিক হয়েছিল বুখারি খতমের দিন শুক্রবারে, ওই জন্য একটু ঝামেলায় ছিলাম। তো আমি এখন ইউনিয়ন পরিষদে যাচ্ছি, আমার মেয়ের একটা নিবন্ধন অনলাইন করতে দিয়েছি আজকে প্রায় দুই মাস। এখানে অনেক হয়রানি ছিল, রমজানের আগে ওটা পাওয়ার কথা ছিল, পাই নাই, সেজন্য আজকে যাচ্ছি। রমজান মাসে যাই নাই, তো আজকে যাচ্ছি ওটার জন্য। তো ওটা অনেক করে খুঁজতেছে চৌকিদাররা, কিন্তু পাচ্ছে না। আমিও খুঁজেছি, শেষ পর্যন্ত আমি পেয়েছি। ওখানে আবার আমার ভাইয়ের একটাও পেয়েছি, ওটাও নিয়ে আসছি। তো দুই মাস পরে নিয়ে আসছি, ওটা অনলাইন করতে দিয়েছিলাম, আমারটা আগে করেছিলাম।
তো ইউনিয়ন পরিষদের থেকে আসছি আজ।
আজকে সেখানে অনেক ভিড় ছিল, কারণ এখানে চাউল দিচ্ছে। তো ইউনিয়ন পরিষদ থেকে আসলাম, এসে এখন লাঞ্চ করলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ে একটা ধানের ভাড়া পেয়েছি, ওই টিপটা মারতে হবে এখন। আজকে এমনি সকাল থেকে তেমন ভাড়া তাড়া মারে নাই, গাড়িও বন্ধ ছিল। আর তো ওটা এখন মারতে যাব, তো সঙ্গে থাকুন।
তো ভিউয়ার্স, এখন ধানের ভাড়াটা নিয়ে আসছি, এখন মাল আনলোড করব। তো দেখাবো আপনাকে, মাল লোড করার সময় দেখাইতে পারি নাই, কারণ তখন আমি মালগুলা গুনতেছিলাম, সেজন্য দেখাইতে পারি না আপনাদেরকে। তো ভিউয়ার্স, মাল আনলোড, আমি চা খাইতে খাইতে মাল আনলোড শেষ, সেটাও দেখাইতে পারি না, সেজন্য দুঃখিত। তো আজকের মতো এখানে শেষ, আমি ভাড়াটা নামাই দিয়ে চলে যাচ্ছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।